অবস্থা কতটা বিপজ্জনক দেখেন, পুরো গাজায় টনকে টন বোমা, অবিস্ফোরিত বোমা পড়ে আছে। বহু বোমা ফেলেছে গত 2 বছরে, ধ্বংসস্তূপ হয়েছে। মনে করেন একসঙ্গে 10টা বোমা ফেলছে, 5টা বিস্ফোরিত হয়েছে, 5টা অবিস্ফোরিত অবস্থায় পড়ে আছে। এখন ওই ধ্বংসস্তূপ সরায় যখন নাকি তারা বাসাবাড়ি বানানোর চেষ্টা করতেছে বা সেখানে তাঁবু টানিয়ে থাকার চেষ্টা করছে, সেগুলি বাস্ট হয়ে যাচ্ছে, স্পর্শ লাগলে বাস্ট হচ্ছে এবং মৃত্যু হচ্ছে। পুরো ধ্বংসস্তূপের ভেতরে মানে হাজার হাজার মানুষের মৃতদেহ, সেগুলো সরানো হচ্ছে না। কোন মৃতদেহগুলো খোঁজা হচ্ছে? ওই যে আরো বাকি যে 13টা মৃতদেহ, সেইগুলো খোঁজার চেষ্টা চলতেছে, বাকি মৃতদেহগুলি পড়ে আছে এবং সেগুলো যে সরাবে, ধ্বংসস্তূপ সরাবে, মৃতদেহগুলো বের করবে, সেই যন্ত্রপাতিও ঢুকতে দিচ্ছে না। ইসরায়েল বলছে যে এই প্রবেশ পথের পুরো নিয়ন্ত্রণটা আমাদের উপর এবং কি উদ্ধার কার্যক্রম চালানো হবে না হবে এটা পুরো ইসরায়েল ঠিক করবে এবং আমেরিকাও এটা মেনে নিছে। যার ফলে ওই ধ্বংসস্তূপগুলি রয়ে গেছে, সেই স্তূপগুলি সরানো হচ্ছে না। মৃতদেহ শুধুমাত্র ইসরায়েলি যেই জিম্মি যেগুলি আছে ওই 13টা খোঁজা হচ্ছে, এর বাইরে আর মৃতদেহ সরানো হচ্ছে না। সেই সাথে পুরো ধ্বংসস্তূপের ফাঁকে ফাঁকে রয়েছে হাজার হাজার টন অবিস্ফোরিত বোমা। চিন্তা করেন যে গাজাবাসী ফিরে আসছে, 4 লাখ 4.5 লাখ যারা পালায় গেছিল তারা আবার ফিরে আসছে। ফিরে এসে তারা একটা মৃত্যুকূপ বা বলা যায় যে একটা মৃত্যু ফাঁদ, বোমার একটা মৃত্যু ফাঁদের মধ্যে তারা বসবাস করছে। এই হচ্ছে এখন গাজাবাসীর জীবন। ইসরায়েলি অবরোধে স্থবির হয়ে আছে ফিলিস্তিনের গাজা পুনর্গঠনের কাজ। ধ্বংসস্তূপে চাপা পড়ে আছে হাজারো মানুষ, আর চারদিকে ছড়িয়ে আছে বিস্ফোরিত না হওয়া সব বোমা। অবিস্ফোরিত এই বোমার পরিমাণ হাজার হাজার টন। মানবিক সহায়তা, ভারী যন্ত্রপাতি ঢুকতে না দেওয়ায় বিপন্ন হয়ে পড়ছে গাজায় বেঁচে থাকা মানুষের জীবন। সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে গণমাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যমটি বলছে, ইসরায়েলি অবরোধের কারণে ভারী যন্ত্রপাতি ঢুকতে না পারায় গাজা সিটির ধ্বংসস্তূপ সরানো, অবকাঠামো পুনর্গঠনের কাজ প্রায় অচল হয়ে পড়ে আছে, জানিয়েছে শহরটির মেয়র ইয়াহিয়া আল সাররাজ। একই সঙ্গে তিনি সতর্ক করে বলেছেন, গোটা গাজা জুড়ে হাজার হাজার টন বিস্ফোরিত না হওয়া ইসরায়েলি বোমা এখনো মানুষের জীবনের জন্য মারাত্মক হুমকি হয়ে দাঁড়িয়েছে।
সোমবার এক সংবাদ সম্মেলনে আল সাররাজ জানান, পানি সরবরাহ নেটওয়ার্ক সচল রাখতে এবং নতুন কূপ খনন করতে গাজা সিটিতে কমপক্ষে 250টি ভারী যন্ত্রপাতি এবং 1000 টন সিমেন্টের জরুরি প্রয়োজন রয়েছে। কিন্তু আল জাজিরার গাজা প্রতিবেদক বলছেন যে এত বড় চাহিদার বিপরীতে এখন পর্যন্ত মাত্র 6টি ট্রাক সীমান্ত পেরিয়ে গাজায় ঢুকতে পেরেছে। তিনি জানান, প্রায় 9000 ফিলিস্তিনি এখনো ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে, কিন্তু নতুন যন্ত্রপাতিগুলো ব্যবহার করা হচ্ছে ইসরায়েলি বন্দীদের মৃতদেহ উদ্ধারে, ফিলিস্তিনিদের মৃতদেহ উদ্ধারের জন্য নয়। ফিলিস্তিনিরা জানেন, যতক্ষণ না সব ইসরায়েলি বন্দির মরদেহ ফেরত না দেওয়া হচ্ছে ততক্ষণ যুদ্ধবিরতিতে কোনো অগ্রগতি নেই। এই হচ্ছে পরিস্থিতি। রাফা শহরে এক ইসরায়েলি বন্দির মরদেহ উদ্ধার অভিযানে হামাসের সামরিক শাখা কাশেম ব্রিগেডকে সহায়তা করতে রেড ক্রসের গাড়ি পৌঁছেছে। এবং নেতানিয়াহু বলছে যে গাজায় কোনো বিদেশি বাহিনী কাজ করতে পারবে তার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা শুধু ইসরায়েলেরই আছে। বলা হচ্ছে যে ইসরায়েল গাজায় অন্তত 2 লাখ টন বোমা ফেলেছে, এর মধ্যে প্রায় 70,000 টন এখনো বিস্ফোরিত হয়নি। 70,000 টন মানে বোমার, অবিস্ফোরিত বোমার মাঝে গাজাবাসীর এখন জীবন, সেই জীবন কেমন হইতে পারে কল্পনা করেন দর্শক।